আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম মেঘনা নদীর পাড়ে। ঘুরে দেখবো মেঘনা নদীর পাড় এবং আরো দেখাবো লঞ্চের আসা যাওয়ার কিছু দৃশ্য। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের পুরো ভ্রমণ ভিডিও। সবার কাছে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকে চলে আসলাম মেঘনা নদীর পাড়ে, আর আমার সাথে আছে আমার বন্ধু শান্ত। তো আমরা দুজন আজকে মেঘনা নদী ঘুরে পাড়ে দিয়ে ঘুরে দেখবো, আরো বিভিন্ন দৃশ্য ঘুরে দেখার চেষ্টা করব। তো চলুন, আমরা এখন যাচ্ছি মেঘনা নদীর যে বেড়ি আছে ওই বেড়ির উপর দিয়ে। শান্ত বাইক চালাচ্ছে আর আমি শান্তর পিছনে বসা। তো দেখি আমরা কত দূর যাওয়া যায়। আমাদের ইচ্ছা আছে সামনে একটি সুন্দর ঘাট আছে, ওখানে যাওয়ার। তো চলুন যাওয়া যাক। আমরা কিছু দূর আসার পর দেখি মাঝখানে বিশাল এক গর্ত, আর যাওয়ার কোনো উপায় নেই। তো আমি এখন শান্তকে জিজ্ঞেস করলাম এখন আমরা কোথায় যাব। তো শান্ত বলল দেখি কোথায় যাওয়া যায়। তো এখানে আমরা আরো দেখতে পারলাম একটা ঘরের চালে দুটা কবুতর বসে আছে এবং আমাদেরকে উড়ে চলে গেল। অন্য রাস্তা দিয়ে ঘুরে চলে আসলাম ওই ঘাটটিতে, যেটা গাটিয়া ঘাট নামে পরিচিত। তো আমরা যাচ্ছি নদীর একদম পাড়ে, আর এখানে দেখতে পাচ্ছি সুইচ গেট তৈরি করা হচ্ছে আর কিছু লোকজন আছে। আমরা চলে আসলাম বেড়ির উপরে। আমরা নেমে পড়লাম। এখন নেমে এখানে দেখতে পাচ্ছি দূরে যে লঞ্চ আসছে দেখা যাচ্ছে। আমরা দেখবো লঞ্চ আসার দৃশ্য। লঞ্চের জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে অনেকগুলো নৌকা বাঁধা আছে, ড্রেজার মেশিন আছে একটা। এর ভিতরে এই যে লঞ্চ দেখা যাচ্ছে এখানে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি।
কর্ণফুলী কোম্পানির একটি লঞ্চ, এমভি কর্ণফুলী 12 নামে লঞ্চটি চলে যাচ্ছে এখন। আমার ভিডিও এখন একদম শেষ পর্যায়ে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি লঞ্চ চলে যাওয়াতে অনেক ঢেউ নদীতে। তো সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাই।